আমার অজস্র বর্ষা, রোদ্দুর, মেঘলা আকাশ, শহর জুড়ে ঝুম ঝুম বৃষ্টি। এই বর্ষা সহস্র বর্ষ অতিবাহিত হোক, তোমার একরাশ অভিমান হোক দূরত্বে, চায়ের কাপে আবদ্ধ হোক নিথর সময়গুলো। বৃষ্টি এসে ভিজিয়ে দিক তোমার আমার ভালোবাসার শহর। আমি সহস্র সহস্র বর্ষ সেই বৃষ্টিতে ভিজতে চাইব। তোমার ওই নীল চোখে তাকিয়ে সহস্র সহস্র বর্ষা অতিবাহিত করব। তুমি ছাড়া কি কোনো বর্ষা হয়? তোমাকে চাইব কোনো বর্ষায়, আমার অজস্র বর্ষা।